Guys, good morning, welcome back to my channel. তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে daily vlog হবে। আজকে আমি বাড়িতেই থাকবো। তো পিছনে ব্যাকগ্রাউন্ডটা গাইস দেখো, কত সুন্দর লাগছে। তো এখন আমি যাব ব্রাশ করতে। ব্রাশ করার পর এসে গাইস দেখা হচ্ছে। তো ব্রাশ করা হয়ে গেছে গাইস, আর এখন হবে টিফিন। তো টিফিন করার পর দেখা হচ্ছে, কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর টিফিন কি করছি সেটাও দেখাবো। গাইস দেখতে পাচ্ছ, এক বেলা দুধ নিয়ে এসেছি, এখানে এক বেলাই আছে। কতটা দুধ দেখো গাইস। আর এখানে সরও বসে আছে, ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু সর আছে অনেকটা। তো এতটা দুধ খাওয়া সম্ভব নয়, অনেকটাই দুধ। তো আমি দুধ কমিয়ে দেব। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, তো আমি কি করি। তো ফাইনালি গাইস আমি চলে এসেছি। আর এখানে আমি আগে সরটা তুলি। এই যে একটা বেলা নিয়ে এসেছি, এখানে মুড়ি এটাই ঢালবো, আর এটাই দুধ আছে। সরটা দেখো গাইস, কতটা সর, অনেকটা। দেখতে পাচ্ছ গাইস কতটা উঠছে। তুলে খাচ্ছি গাইস। শরটাই আগে খাচ্ছি, তারপরে মুড়ি খাবো দুধের সঙ্গে। আরও সর আছে গাইস, অনেকটাই সর, পুরাটাই সর। আর এই দুধটা আমি পুরাটাই খাবো। চলে এসছে দুধ খাবে বলে। আর এ এত দুধ খায়, একটু দিয়ে দিলেই পুরোটা শেষ করে দিবে। প্রচুর দুধ খায়। সেখানে শুয়েছিল, এখানে চলে এসছে দুধের গন্ধ শুকে। এ আজকে রিলস বানাবে গাইস, রিলসের জন্য স্ট্যান্ড নিয়ে এসেছি, ও রিলস করবে। গাইস মুড়ি নিয়ে নিয়েছি, দুধ আর মুড়ি খাচ্ছি। আর বাড়িতে থাকলে আমি সাধারণত দুধ আর মুড়ি খাই। তো দেখতে পাচ্ছ, তো খেয়ে দিয়ে গাইস দেখা হচ্ছে।
চলে এসছে, এটা হচ্ছে ক্যামেরা স্ট্যান্ড। তো দেখতে পাচ্ছ এটা ক্যামেরা স্ট্যান্ড চলে এসছে। আজ থেকে এই চ্যানেলে রিলসও বানানো হবে এবং শর্টও হবে, দুটোই হবে। তো এই চ্যানেলে যারা যারা নতুন দেখতে পাচ্ছ এরা সাবস্ক্রাইব করে দিও। এখন বাজে 11টা। তো যে দুধটা আগে রেখেছিলাম সেটা অলরেডি দইয়ের মতন হয়ে গেছে, জল বেরিয়ে গেছে, দইয়ের মতন হয়ে গেছে। তো এটাকে আমিও খেয়ে নেব। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এরপরে আমি জামা প্যান্ট ধুয়ে মিলিয়ে আসবো ছাদে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবে। তো এখানে দুধ আছে, এখানে কাঁচা ছোলা আছে, দেখতে পাচ্ছ। এটা খেয়ে দিয়ে জামা প্যান্ট ধুতে যেতে হবে। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। এই বেলা দুটো ধুতে হবে।
তুমি একটু সেদিকে যা, সেদিকে যা, দেখো।
তো দেখতে পাচ্ছ দুধ খাওয়া হয়ে গেছে, ছোলাগুলো আছে, শুধু ছোলা খাচ্ছি। তো গাইস বাবা কি করছে দেখাবো। তো বাবা এখন কি করছে যাচ্ছি বাবার কাছে ব্যাক ক্যামেরায়। দুধ কি গরম হয়েছে?
কেন?
না, দুধ দিয়ে ভাত খাওয়া হবে না তো।
খাবো।
কেন দেখা যাক কি হয়।
খাবি।
তো দেখলে গাইস বাবা দুধ গরম করছে, মা কি করছে দেখা যাক। দূর থেকে দেখা যাচ্ছে না, যাই মার কাছে কি করছে। কি শাক?
কম দিছে।
এরকমই কমলি শাক। গাইস জামা প্যান্ট বের করে দিয়েছি, এগুলো সব ধুইতে হবে। বের করে নিয়েছি, ধুয়ে গাইস দেখা হচ্ছে।
গাইস জামা প্যান্ট ধোয়া হয়ে গেছে, মেলানো হয়ে গেছে, আর আমি জামা প্যান্ট মেলানো হয়ে গেছে। আর এদিকে প্রচুর মেঘ করেছে গাইস, প্রচুর মেঘ করেছে, দেখতে পাচ্ছ কালো হয়ে গেছে মেঘ। আর এখানে জামা প্যান্ট মেলানো হয়ে গেছে, জানি না শুকনো হবে কি না, তো দেখা যাক কি হয়। প্রচুর মেঘ উঠছে, চারদিকেই মেঘ উঠছে গাইস। তো আমি এখানে জামা প্যান্ট মিলিয়ে দিয়েছি, জানি না শুকনো হবে কি না, তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। ফাইনালি গাইস আমার স্নান করা হয়ে গেছে, আর এখন আমি খেতে যাব। তো এখন বৃষ্টি পড়ছে, জামা প্যান্ট মেলানো ছিল সেটাও তোলা হয়ে গেছে। তো বৃষ্টি পড়ছে গাইস, দেখতে থাকো, দেখাচ্ছি। অলরেডি শুরু হয়ে গেছে, এখানে জামা প্যান্ট মেলানো ছিল তুলে নিয়েছি। এখানে বৃষ্টি পড়ছে গাইস, আর ওয়েদারটা দেখো, এখন কম বৃষ্টি পড়ছে, দেখো গাইস কালো হয়ে গেছে। ফাইনালি খাওয়া হয়ে গেছে। এখানে তিনটে মাছের মাথা আছে, এটা কি মাছের মাথা, কই মাছের মাথা তিনটে আছে। আমার খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও। ফাইনালি গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি ছাদে। তো যেখানে প্রচুর মেঘ উঠছে, এখন আর মেঘ নেই, হালকা রোদ বেরিয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ পেছনে রোদ আছে, পেছনে রোদ বেরিয়ে গেছে অলরেডি। ওয়েদারটাও খুব সুন্দর লাগছে, মানে হালকা মেঘলা হয়ে আছে, হালকা রোদ, তো খুব ভালো লাগছে। তো গাইস ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও। গাইস মেঘ উঠেছিল বলে জামা প্যান্টটা তুলে নিয়েছিলাম, আর এখন প্রায় 2:30 বাজে। তো এখন আমি আবার রোদ উঠতে এনু জামা প্যান্ট মিলিয়ে দিয়েছি, এই যে ছাদে এসেছি মিলিয়ে দিয়েছি। আমি এগুলো সব তুলে নিয়েছিলাম কারণ বৃষ্টি পড়ছিল বলে। এখন বৃষ্টি পড়েনি, কিন্তু হালকা রোদ বেরিয়েছে, তার কারণে আবার মিলিয়ে দিয়েছি। এখানে খুব একটা শুকনো হয়নি, হালকা শুকনো হয়ে গেছে। তো আজকের মতন গাইস টাটা। ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও।